হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য একটা বিশেষ ক্লাস নিয়ে চলে এসেছি ম্যাথমেটিক্সের। আজকে আমরা আলোচনা করব রেশিও এবং প্রপোর্শন, অর্থাৎ অনুপাত এবং সমানুপাত চ্যাপ্টার থেকে। দেখো, এই যে চ্যাপ্টার রয়েছে অনুপাত এবং সমানুপাত, এই চ্যাপ্টারটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। কেন? কারণ এই চ্যাপ্টারটা থেকে সমস্ত ধরনের ম্যাথমেটিক্স কোশ্চেন সলভ করা যায় যদি তোমরা এই চ্যাপ্টারটা ভালো করে বুঝতে পারো। তাহলে কিন্তু যে কোনো পার্সেন্টেজ বলো বা লাভ ক্ষতি বলো, সমস্ত প্রশ্ন কিন্তু রেশিও প্রপোর্শন এই চ্যাপ্টারটার মাধ্যমে করা যায়। তো চলো শুরু করা যাক। এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক আলোচনা করব। প্রথম প্রশ্ন কি বলেছে? A by B is equal to B by C is equal to C by D is equal to D C যদি হয়, তাহলে B cube plus C cube plus D cube divided by A cube plus B cube plus C cube সমান কি হবে? দেখো, এক্ষেত্রে আমরা কি করব, প্রথমে যে অনুপাতটা রয়েছে A by B is equal to B by C is equal to C by D, এটা সমান আমরা কে ধরে নেব, ঠিক আছে? এবার এটাকে যদি আমরা কে ধরে নিই, সেক্ষেত্রে আমরা কি বলবো? সেক্ষেত্রে আমরা বলতে পারি A is equal to B K হবে, তাহলে বি is equal to কি হবে? B is equal to C K হবে, আর সি is equal to কি হবে? C is equal to D K হবে। খুবই সিম্পল, খুবই সহজভাবে, কারণ অনুপাত অনুযায়ী রয়েছে। এবার এখান থেকে আমরা বি is equal to কি লিখবো? সি এর জায়গায় যদি আমরা ডি কে বসাই, তাহলে বি is equal to কি হবে? ডি কে স্কোয়ার হয়ে যাবে। ওকে, এবার এ সমান তাহলে কি হবে? বি এর জায়গায় আমরা যদি ডি কে স্কোয়ার বসাই, তাহলে এটা হয়ে যাবে ডি কে কিউব হবে। তার মানে আমরা বুঝতে পারলাম এ বি সি প্রত্যেককে আমরা কিন্তু ডি এর ফর্মে আমরা লিখতে পারলাম। এ সমান ডি কে কিউব, বি সমান ডি কে স্কোয়ার, সি সমান ডি কে। খুব ভালো কথা। এবার প্রথম যে অনুপাতটা রয়েছে B cube plus C cube plus D cube, এটাকে যদি আমরা লিখি তাহলে বি কিউব কথাটার মানে ডি কে স্কোয়ারের হোল কিউব, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা লিখবো D cube K to the power six, সুন্দরভাবে লিখতে পারি। সি কিউবকে আমরা কি লিখবো? সি মানে ডি কে, তার কিউব মানে ডি কিউব কে কিউব আমরা লিখতে পারি। খুব ভালো। আর শেষে রয়েছে ডি কিউব, সেটাকে আমরা যেমন আছে লিখলাম। এবার divided by A cube, A cube মানে ডি কে কিউবের হোল কিউব, তাহলে আমরা কি লিখবো? D K to the power nine, কারণ তিন আছে, আবার যদি তিন হয় তাহলে তিন তিনে আমরা এখানে কিউব যদি বসাই, তিন তিনে আমরা এখানে নয় বসাবো, মানে কে কিউবের কিউব তিন তিনে নয়, প্লাস কি রয়েছে বি কিউব, বি কিউব মানে কি D cube K to the power six, R C cube মানে কি ডি কিউব কে কিউব, আমরা একটু আগেই বললাম। ব্যাস, ভেরি গুড। এবার আমরা এখান থেকে কমন কি নেব? উপর থেকে আমরা কমন নিতে পারছি, দেখো ডি কিউব, তাহলে পড়ে থাকছে K to the power six plus K cube plus one পড়ে থাকছে। আর নিচে থেকে আমরা কি কমন নিচ্ছি? দেখো নিচে থেকে আমরা কমন নিচ্ছি এটা ডি কিউব, নিচে থেকে আমরা কমন নিচ্ছি ডি কিউব কে কিউব আমরা কমন নিতে পারবো, তাহলে পড়ে থাকবে K to the power six plus K cube plus one. এবার দেখো দুদিকে আমরা এটা কেটে ফেললাম, K to the power six plus K cube plus one, এটা আমরা কেটে ফেললাম। আর ডি কিউব ডি কিউব এটাও কিন্তু আমাদের কেটে যাবে, ডি কিউব আর ডি কিউব এটা আমরা কেটে ফেলবো, তাহলে পড়ে থাকবে ওয়ান বাই কে কিউব।
এবার দেখো ওয়ান বাই কে কিউব আমাদের রয়েছে, কিন্তু ওয়ান বাই কে কিউব কথাটার মানে কি? এবার ওয়ান বাই কে কিউব কথাটার মানে হচ্ছে আমরা যদি উপর নিচে ডি দিয়ে গুণ করি তাহলে এটা কি হবে? D by D K cube. এবার ডি আমাদের অলরেডি রয়েছে, ডি কে কিউব মানে কি আমরা এক্ষুনি বের করলাম এ ধরেছিলাম, তার মানে অপশন ডি আমাদের অ্যান্সার। তাহলে অঙ্কটা মনে হতে পারে কঠিন, কিন্তু অঙ্কটা কঠিন নয়, একটু যদি তাড়াতাড়ি আমরা সলভ করার পদ্ধতিটা বুঝতে পারি তাহলে কিন্তু আমরা তাড়াতাড়ি করে নিতে পারবো। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কি বলেছে? P is to K Q সমান তিনের চার, আর is to S সমান আটের পাঁচ, এক্স is to Y সমান টেন is to six হলে P S X is to Q R Y এর মান কত হবে? দেখো এটাও কিন্তু সহজ প্রশ্ন, শুধু কেয়ারফুলি আবার কিন্তু অঙ্কগুলো দেখতে হবে। কিরকম দেখো, প্রথমত পি বাই কিউ যেটা রয়েছে, তাহলে আমরা এখান থেকে যদি এই অনুপাতগুলোকে আমরা কে ধরে নিই, যে পি is to কে যদি প্রত্যেকটা একটা করে অনুপাত ধরে নিই, তাহলে আমরা বলতে পারি পি সমান থ্রি কে, তাহলে কিউ সমান হবে ফোর কে, কারণ আমরা কমন যে অনুপাত সেটা আমরা কে ধরে নিলাম। এবার আর সমান আমরা ধরবো এইট এম, কারণ এক্ষেত্রে অনুপাতটা নিশ্চয়ই ডিফারেন্ট হবে, আমরা কেও ধরতে পারি কিন্তু কে ধরলে জিনিসটা ভুল হয়ে যেতে পারে, কারণ সব জায়গায় তো অনুপাত সেম নয়। R is equal to eight M, তাহলে এস is equal to কত হবে? এস হবে ফাইভ এম, আর এক্স সমান আমরা ধরবো টেন ধরো সি, তাহলে ওয়াই সমান হবে সিক্স সি। কেন? কারণ এক্ষেত্রে অনুপাতগুলো ডিফারেন্ট হয়ে থাকে। ব্যাস, এবার সিম্পল ভাষায় আমাদের পি এস এক্স রয়েছে, পি মানে থ্রি এক্স, এস মানে ফাইভ এম, আর এক্স মানে আমাদের টেন সি। তাহলে আমরা এটা গুণ করব থ্রি কে ইন্টু তোমার হচ্ছে five M into ten C রইল। আর নিচে কি রয়েছে? দেখো নিচে রয়েছে কিউ, কিউ মানে ফোর কে, আর তোমার হচ্ছে আর, আর মানে এইট এম, আর ওয়াই, ওয়াই মানে সিক্স সি। ব্যাস অনুপাত আমরা করবো, তাহলে দেখো কে এম আর সিটা কেটে গেল। এবার বাকি সংখ্যাগুলো রয়েছে, সংখ্যাগুলো কাটবো, সংখ্যাগুলো কাটলেই দেখো আমরা পেয়ে যাবো, যেমন আমরা এখানে দেখো তিন পাচ্ছি, তিন দুয়ে ছয়, দুই পাঁচে দশ, তাহলে উপরে কি রয়েছে দেখো দুই পাঁচ পাঁচ রয়েছে পঁচিশ, আর নিচে দেখো আট চার রয়েছে বত্রিশ, তার মানে বত্রিশ ডিভাইডেড বাই পঁচিশ বা বত্রিশ is to মানে পঁচিশ is to বত্রিশ আমরা হবে। তাহলে অপশন বি দেখো আমাদের উত্তর হয়ে গেল ভীষণ সহজভাবে। ওকে, আশা করি বোঝা গেছে। চলো নেক্সট প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, WAIT FOR JOB থেকে তোমরা এখন পাচ্ছ স্টাডি মেটেরিয়াল, বিষয়ভিত্তিক এমসিকিউ gk এবং ম্যাথমেটিক্সের অধ্যায়ভিত্তিক সমাধান সহ সাজেশন, মানে শর্টকাট পদ্ধতিতে কিভাবে তোমরা অঙ্ক করতে পারবে তার সলিউশন কিন্তু এখানে রয়েছে। বিষয়ভিত্তিক এমসিকিউ gk বইতে তোমরা পাচ্ছ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন। আর ম্যাথমেটিক্স বইতে তোমরা পাচ্ছ প্রত্যেকটা চ্যাপ্টারের শর্টকাট পদ্ধতিতে সমাধান। এই বইগুলো পারচেস করতে গেলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও।
মাত্র আড়াইশো টাকায় টু ফিফটিতে তোমরা বাড়িতে বসে কিন্তু ফ্রি হোম ডেলিভারি বইগুলো পেয়ে যাবে। তাহলে আজকেই যোগাযোগ করে স্টাডি মেটেরিয়ালগুলো কালেক্ট করে নাও এবং নিজেদের প্রস্তুতিকে চূড়ান্ত করে নাও। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্ন বলেছে এক্স বাই টু সমান ওয়াই বাই থ্রি সমান জেড বাই ফোর যদি হয় তাহলে two X minus three Y plus five Z divided by K যদি হয় তাহলে কে এর মান কত হবে? দেখো এক্ষেত্রে ডিভাইডেড বাই কে রয়েছে, এই অনুপাতটাকে আমরা এল ধরে নিলাম। ভেরি গুড। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, এক্স সমান হবে টু এল, ওয়াই ওয়াই সমান হবে থ্রি এল এবং জেড জেড সমান হবে ফোর এল। আমরা তিনটে পেয়ে গেলাম সুন্দরভাবে। এবার বাকি আরেকটা কি পাচ্ছি, two X minus three Y plus five Z সমান হয়ে যাচ্ছে দেখো কে এল। খুব সিম্পল। এবার আমরা দেখো two X minus three Y plus five Z এটা যদি আমরা ভ্যালুগুলো বসিয়ে দিই তাহলে এক্স সমান যদি টু এল হয়, টু এক্স সমান কত হবে, ফোর এল হবে। ওয়াই সমান যদি থ্রি এল হয়, মাইনাস থ্রি ওয়াই সমান কত হবে, নাইন এল হবে। জেড সমান যদি ফোর এল হয়, ফাইভ জেড সমান কত এল হবে, তাহলে টোয়েন্টি এল হবে। তাহলে এটাই সমান দেখো কে এল। খুব ভালোভাবে। ব্যাস এবার আমাদের কি হচ্ছে দেখো কুড়ি আর এটা মাইনাস ফাইভ মানে পনেরো, ফিফটিন এল সমান হচ্ছে কে এল। ব্যাস এখান থেকে তাহলে কে is equal to কত, পনেরো। দেখো কত সহজে অপশন বি আমাদের উত্তর আমরা পেয়ে গেলাম, কে is equal to পনেরো। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে, এ is to B সমান সি is to D হলে M A plus N C divided by M B plus N D সমান কত হবে? ভীষণ সিম্পল। দেখো সেম অনুপাত আমরা একটা ধরে নেবো, মানে আমরা বলতে পারি এ সমান বি কে, ওকে আর আচ্ছা ওকে, তাহলে এ বাই বি সমান সি বাই ডি যদি হয় তাহলে আমরা এখান থেকে বলতে পারি এ ডিভাইডেড বাই বি সমান সি ডিভাইডেড বাই ডি অনুপাত, এটা সমান আমরা মনে করে নিলাম কে, কারণ এ is to B সমান সি is to D, তাহলে A by B C by ডির অনুপাত সমান কে হবে। তাহলে এখান থেকে আমরা বলবো এ সমান বি কে আর সি সমান ডি কে। খুব সিম্পল পেলাম। এবার দেখো M A plus N C কথাটার মানে কি, এম আমাদের রয়েছে, এ মানে বি কে, তাহলে M B K, N C, N আমাদের রয়েছে, সি মানে রয়েছে ডি কে, তাহলে N D K divided by M B plus N D আমাদের রয়েছে। তাহলে এখান থেকে কমন কি যাচ্ছে দেখো, কমন যাচ্ছে কে, পড়ে থাকছে M B plus N D, নিচে রয়েছে M B plus N D. খুব সিম্পল, দেখো কাটাকাটি করে নিলাম, তাহলে হয়ে গেল কে। তাহলে এবার কে মানে কি, কে মানে দেখো আমরা একটু আগেই বের করলাম, প্রথমেই ধরলাম কে মানে হচ্ছে এ is to B, কারণ এ is to B সমান কে। অপশনে যদি সি is to D থাকতো সেটাও আমাদের উত্তর হতে পারতো, তাহলে অপশন ডি আমাদের উত্তর হয়ে গেল এ is to B সমান কে। ওকে, ভীষণ সিম্পল, আশা করি বোঝা গেছে। চলো নেক্সট প্রশ্ন কি বলেছে, A plus B divided by C সমান B plus C divided by A সমান C plus A divided by B সমান যদি কে হয় তাহলে কে এর মান কত হবে?
খুব সিম্পল, দেখো দেওয়াই রয়েছে। এখান থেকে আমরা বলবো এ প্লাস বি সমান কোনাকুনি গুণ করলে কত হচ্ছে C K, B plus C, নিচে নিচে লিখবো বি প্লাস সি সমান কোনাকুনি গুণ করলে এ কে হচ্ছে, আবার সি প্লাস এ কোনাকুনি গুণ করলে হচ্ছে বি কে। ব্যাস, এবার আমরা যদি যোগ করে দিই তাহলে এটা দুবার হচ্ছে two into A plus B plus C সমান কত হচ্ছে, কে কমন নিয়ে নিলে ব্র্যাকেটে হচ্ছে A plus B plus C. ব্যাস, উভয় দিক থেকে A plus B plus C যদি কেটে দিই তাহলে কে এর মান হয়ে যাচ্ছে দুই। তাহলে অপশন সি হয়ে গেল আমাদের অ্যান্সার টু। দেখো অঙ্ক কিন্তু ভীষণ সিম্পল, কিন্তু কেয়ারফুলি কিন্তু আমাদের করতে হবে। ওকে, চলো আজকে ছ নম্বর প্রশ্ন কি বলেছে, এ is to B সমান টু is to three এবং বি is to C সমান যদি ফোর is to five হয় তাহলে A plus B is to B plus C সমান কত হবে? এটাও দেখো সহজ প্রশ্ন, কেয়ারফুলি আমরা করব। দেখো এ is to B সমান দেওয়া আছে two is to three, B is to C দেওয়া আছে ফোর is to five. এবার আমরা যদি কমন করতে চাই তাহলে বিটাকে আমাদের সমান করতে হয়, এখানে রয়েছে তিন, এখানে রয়েছে চার, তাহলে এদের যে লসাগু হয় বারো। তার মানে আমরা প্রথমে প্রত্যেকটাকে বারো করতে চাইবো, তার মানে দুইয়ের সাথে চার গুণ করবো, তিনের সাথেও চার গুণ করবো, চারের সাথে তিন গুণ করব, পাঁচের সাথেও তিন গুণ করবো, কারণ একই দিকে নাহলে অনুপাত হবে না। তাহলে এইচ টু বি সমান চার দুই আট, চার তিনে বারো, তাহলে এটা হবে চার তিনে বারো, পাঁচ তিনে পনেরো। তাহলে আমরা এখান থেকে অনুপাত পেয়ে গেলাম A is to B is to C সমান হলো eight is to twelve is to fifteen. ব্যাস, আমরা যদি এটাকে ভেবে নিই এ সমান এইট কে, বি সমান বারো কে, সি সমান পনেরো কে, ব্যাস আমাদের এ প্লাস বি, তাহলে A plus B, A plus B কথাটার মানে হচ্ছে eight K plus twelve K মানে টোয়েন্টি কে, আর B plus C, B plus C কথাটার মানে কি, বি মানে হচ্ছে বারো, বারো কে, আর সি মানে পনেরো, যোগ করলে হয় সাতাশ কে, তাহলে সাতাশ কে, তাহলে যদি অনুপাত আমরা করি কে কে এখানে কেটে গেল, তাহলে গেল কুড়ি is to সাতাশ, তাহলে কুড়ি is to সাতাশ অপশন সি হয়ে গেল আমাদের অ্যান্সার। দেখো এতটাই কিন্তু সিম্পল আর সহজ অঙ্ক আমাদের ছিল। ওকে, চলো নেক্সট প্রশ্নে যাওয়া যাক। কি বলেছে, এ is to B সমান সি is to D সমান ই is to F হলে সমান ওয়ান is to two যদি হয় তাহলে three A plus five C plus seven E is to three B is to five D plus seven F এর মান কত? এটাও দেখো সিম্পল কিভাবে আমরা করতে পারি। দেখো প্রত্যেকটা যে অনুপাত রয়েছে তাহলে প্রত্যেকটাকে আমরা সেপারেট ভাবে যদি একটা অনুপাত ধরে নিই তাহলে কিন্তু আমাদের একটা সহজ হবে বুঝতে। যেমন এ বাই বি সমান হাফ যদি হয় তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি, এখান থেকে আমরা বলতে পারি B is equal to two K. আমি একটা জিনিস দেখালাম তাহলে বাকিগুলো বুঝতে পারবে। তার মানে পরের অনুপাত থেকে আমরা কি বলতে পারি, ডি সমান টু সি। সেম ভাবে আরেকটা এফ সমান হবে টু ই। কিভাবে হলো আশা করি বোঝা গেছে, প্রথমটা দেখিয়ে দিলাম, বাকিগুলো এভাবেই তোমরা করতে পারবে। এবার দেখো থ্রি এ আমরা যোগফলটা করবো three A plus five C plus seven E. তাহলে দেখো এ আমাদের দেওয়া দেওয়া রয়েছে, এইগুলো আমরা চেঞ্জ করবো না, তাহলে three A plus five C plus seven E আমরা লিখলাম। নিচে কি রয়েছে, নিচে রয়েছে থ্রি বি, তাহলে একটা বি সমান যদি টু কে হয় থ্রি বি সমান কত হবে, সিক্স এ হবে, তিন দিয়ে গুণ করলাম তিন দিয়ে ছয় এ, সি সমান যদি আমাদের যদি রয়েছে কত ফাইভ ডি, ডি সমান টু সি হলে ফাইভ ডি সমান কত হবে? টেন সি হবে, খুব ভালো। আর সেভেন এফ, তাহলে এফ সমান যদি টু হয় সেভেন এফ সমান কত হবে? চোদ্দ ই হবে। ব্যাস দেখো এটা যদি আমরা এবার কমন নিই তাহলে উপরে আমাদের three A plus five C plus seven E রয়েছে, নিচে এখান থেকে আমরা দুই কমন নেব, তাহলে three A plus five C plus seven E আমাদের রইল, তাহলে কাটাকাটি হয়ে যাবে, তাহলে উত্তর হয়ে যাবে হাফ। এবার হাফ মানে কত? হাফ মানে হচ্ছে ওয়ান is to two, খুবই সিম্পল। তাহলে অপশন এ আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখো এতটাই কিন্তু সিম্পল প্রশ্ন, এটা কিন্তু আমাদের সাত নম্বর প্রশ্ন আমরা অলরেডি করে নিয়েছি আজকে। চলো আজকের পরবর্তী প্রশ্ন, একই অনুপাতে প্রথম এবং চতুর্থ পদের গুণফল যদি চল্লিশ হয়, দ্বিতীয় এবং তৃতীয় পদের গুণফল যদি টু is to five হয়, তাহলে এক্স এর মান কত? এবার আমরা জানি কোনো একটা অনুপাতের ক্ষেত্রে প্রথম আর চতুর্থ পদের গুণফল দ্বিতীয় এবং তৃতীয় পদের গুণফলের সাথে সমান হবে। তাহলে সিম্পলি আমরা এখান থেকে বলে দেবো টু পয়েন্ট ফাইভ এক্স সমান চল্লিশ, খুব সিম্পল। তাহলে এক্স সমান কত? চল্লিশ divided by two point five. এবার এটা দশমিক তোলার জন্য দশ দিয়ে গুণ করতে হবে, পাঁচ দুয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আটে চল্লিশ, তাহলে এক্স সমান কত? আট দুয়ে ষোলো। অপশন এ আমাদের উত্তর হয়ে গেল। বোঝা গেল কতটা সহজ প্রশ্ন। ওকে, চলো নেক্সট প্রশ্ন আমাদের কি বলেছে, ন নম্বর প্রশ্ন, যদি এ এর টোয়েন্টি পার্সেন্ট, বি এর থার্টি পার্সেন্ট এবং সি এর একের ছয় হয়, তাহলে A is to B is to C সমান কত হবে? সহজ দেখো, তাহলে এ টোয়েন্টি পার্সেন্ট মানে A into twenty by hundred সমান B into thirty by hundred, R C এর তোমার ওয়ান সিক্স মানে C into one by six. কাটাকাটি যদি আমরা করি, কাটাকাটি করলাম দুই পাঁচে, তার মানে আমরা দেখলাম এ বাই ফাইভ সমান থ্রি বি বাই টেন সমান C by six, C by six আমরা পেয়ে গেলাম। ওকে, এবার এখানে দেখো আসল ব্যাপার, এবার আমরা যখন অনুপাত করব A is to B is to C, তখন আমরা কি পাবো? দেখো আমরা যদি এখান থেকে অনুপাত করি A is to B is to C, যদি সমান কে ধরে নিই, তাহলে এ সমান কত? এ সমান ফাইভ কে, বি সমান কত? দশের তিন কে, আর সি সমান কত? সি সমান সিক্স কে। এবার কে গুলো আমরা এখান থেকে বাদ দিয়ে দেবো, তাহলে এই অনুপাত, এবার দেখো তিন যেহেতু ভাগ আছে, তিন দিয়ে আমরা প্রত্যেকটা গুণ করব, তাহলে পাঁচ তিনে পনেরো, এবার এটা তিন দিয়ে গুণ করলে দশ, ছয় তিনে আঠেরো, মানে টেন is to মানে fifteen is to ten is to eighteen, option D আমাদের উত্তর হয়ে গেল। বোঝা গেল? চলো আজকে লাস্ট প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন কি বলেছে, এ এর আয়ের পঁচিশ পার্সেন্ট বি এর আয়ের পঁয়ত্রিশ পার্সেন্টের সমান, তাহলে এ আর বি এর আয়ের অনুপাত কত? তাহলে এ এর আয়ের পঁচিশ percent A into twenty five by hundred সমান বি এর আয়ের পঁয়ত্রিশ পার্সেন্ট বি ইন্টু পঁয়ত্রিশ বাই হান্ড্রেড। তাহলে আমরা যদি অনুপাত করি এ ডিভাইডেড বাই বি, তাহলে সমান কত হবে? একশো একশো বাদ চলে গেল, পঁয়ত্রিশ বাই পঁচিশ, কাটাকাটি করলে সেভেন বাই ফাইভ, তাহলে অ্যান্সার হবে seven is to five, option B আমাদের উত্তর হয়ে যাবে। আশা করি বোঝা গেল, খুবই সহজ প্রশ্ন। তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ফলো করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও তোমরা আরো কোন টপিকের বিষয়ে ক্লাস পেতে চাও। ধন্যবাদ।